তো গাইজ, সবাই কেমন আছেন? Welcome to my channel the Bong Arabian. So আমরা এখন আছি দুবাই ডিউটি ফ্রিতে। রাকেশ ওরা এখানে গেছে ফিক্সের চকলেট দেখতে। আমার এই ব্যাগটা ক্যারি করতে খুবই প্রবলেম হচ্ছে, ওভারওয়েট হয়ে গেছে ব্যাগটা। তো এখানে গাইজ স্মোকিং কাউন্টার, আমি যদিও বা স্মোকিং করি না, smoking is injurious to health. So এখানে বিভিন্ন ধরনের জিনিস আছে, অতটা নলেজেবল না এই ব্যাপারে, বাট তোমাদের শুধু দেখাতে পারি যে কাউন্টারগুলো কত সুন্দর। সো যাই আমরা ভেতরে। সো গাইজ সিগারেটের কাউন্টার, সিগার, ওকে। আচ্ছা, এরকম বাক্সের মধ্যে করে এই একটা তোমাদের দেখায়। আচ্ছা, এটা একটা ভেপ আছে, 800 পাফ, মানে 800 বার টান দিতে পারবে এরকম কিছু একটা। Close pod system, 10 USD। এইগুলো স্মল, একদম স্মল। সো মানে কি বলবো, দেখতে বেশ কিউট লাগছে। সত্যি ব্যাগটা ক্যারি করা আমার জন্য, ব্যাগটা ক্যারি করা খুব ডিফিকাল্ট হচ্ছে, মানে এগুলো ভিডিও করা খুবই ইম্পসিবল, মানে ভিডিও করা ইম্পসিবল অ্যাকচুয়ালি এইভাবে। এখন এসছি, কি বলবো, কিছু কিছু লোকের এটা হচ্ছে স্বর্গ। দেখো, বুঝতে পারছো হয়তো, 360 ডিগ্রি করে দিই, দেখতে পাচ্ছ বন্ধুরা? গাইস এটা দেখো, সবাই মোটামুটি ব্যাপারটা জানো। 156। একটা ভিডিও তো বানিয়ে নি এর সাথে, জনিদার সাথে। আমি এসব জিনিস খাই না, আমি এসব জিনিস একদমই প্রেফার করি না। আর গাইস এটা হচ্ছে সিভাসের কাউন্টার, এখানে প্রাইস দেখা যাচ্ছে। ওরে বাপরে, প্রিমিয়াম, এটা কত আমি জানি না, এটা 18 ইয়ার্স। বাট কাউন্টার গুলো কিন্তু দেখতে খুব সুন্দর, খাও চাই না খাও, কিন্তু এখানে এত সুন্দর করে সাজানো কাউন্টার গুলো, দারুণ লাগছে কিন্তু দেখতে। এইটাও একটা মোটামুটি এক্সপেন্সিভ, কি বলবো, অ্যালকোহল, 746 দিরহাম, রয়্যাল স্যালুট। ও সাজিয়েছে দেখো কাউন্টারটা গাইস। আগের বার আমি এটা নিয়ে গেছিলাম, জ্যাক ড্যানিয়েলস হানি, এটা মনে হয় একটু কম প্রাইস আছে, 133। গ্লেনলিভিটার প্রাইস দিয়েছে $183, মানে 662 দিরহাম। বাট প্যাকিংটা দেখো, মানে premium packing with bag, leather পুরো। প্যাকিংটা কিন্তু দারুণ, ইচ্ছা করছে, বাট এটা মানে ওভার প্রাইস।
গাইস, এই বটলটা দেখো, এটার প্রাইস 228 USD।
বেশি দিবি, এটা উইলিয়াম লসন।
গাইস, মোটামুটি আমাদের হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। তো বন্ধুরা, আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা ফ্লাইটের জন্য, বোর্ডিং এর জন্য যাচ্ছি। এখন বাজে সকাল 11টা। তো এখন বোর্ডিং এর জন্য যাচ্ছি আমরা। আরো হাতে টাইম আছে 1টা অবধি, বাট এখানে দাঁড়িয়ে থাকতে আর ভালো লাগছে না। কাল রাত থেকে আমরা ঘুমাইনি, তো এই তোমাদের সাথে শেয়ার করতে করতে যাচ্ছি। আর বন্ধু, এটা হচ্ছে চকলেট শপ। আমার ওয়াইফ ওখানে চকলেট চেক করতে গেছে। খুব সুন্দর, খুব সুন্দর সাজানো গোছানো জায়গাটা, আর দেখলেই সব কিনতে ইচ্ছে করে। বন্ধুরা, আমাদের বোর্ডিং চালু হয়ে গেছে, এখন আমরা প্লেনের ভেতর যাব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, অল the best.